পাকিস্তানের মুফতি আজম, বর্তমান ইসলামী শরিয়ার জাস্টিস তকি ওসমানী দামাত বারাকাতুহুমের বাবা মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার বক্তা সাহেবরা, তোমরা কি মুসা নবীর থেকে বড় বক্তা? আর যাদের বয়ান করো তারা কি ফেরাউনের থেকে খারাপ? মুসা নবী ফেরাউনের কাছে যায়, আল্লাহ কয় খবরদার গরম কথা বইলা দূরে সরায় না, নরম বয়ান করিও। মুসা নবীর মতো বক্তারে যদি আল্লাহ এই একটা রেস্ট্রিকশন দিয়া দেয়, সীমাবদ্ধতা দিয়া দেয়, তুমি বক্তা যাদের বয়ান করো এরা তো ফেরাউনের মতো খারাপ না, এরা তো আলেমরে মোহাব্বত করে, এরা তো আলেমকে শ্রদ্ধা করে, এদের সামনে তুমি এত জোরে গালাগালি করবে, এই অধিকার তোমারে কে দিল? নরম কথা বলে এদের দাওয়াত দাও, মাথায় হাত দাও, মোহাব্বত লাগায় দাওয়াত দাও। ও কলিজার যুবকেরা, আমি পাঁচকল্লি টুপি মাথায় দিলাম, ভিন্ন টুপিওয়ালারে গালি দেই নাই, তুমি কেন আমার টুপিরে বাঁকা নজরে দেখো? আমি কওমি মাদ্রাসার সন্তান, কই স্কুল কলেজ আলিয়ার বিরুদ্ধে বলি নাই, তুমি কেন কওমির বিরুদ্ধে আঙ্গুল তুলো? আমি তাবলিগের লাইনের সন্তান, তোমাকে বলি নাই তাবলিগ না করলে জাহান্নামে যাইবা, তুমি কেন এত গরম ভাব দেখাও? আমি খাঁটি আল্লাহ ওলিয়া উলিয়ার পক্ষে কথা বলি, তাদেরকে মানার চেষ্টা করি, কিন্তু বলি নাই তাদেরকে না মানলে তুমি জাহান্নামে যাইবা, তুমি কেন মাথা গরম করো? ও যুবক, আমি একবারও বলি নাই স্কুল পড়ো, কলেজে পড়ো, ছেড়ে দাও, মাদ্রাসায় চলে আসো, হুজুর হও, একবারও বলি নাই। বরং আমি সাহস দিয়া গেলাম, বাবারা স্কুলে পড়ো, দোয়া করি, কলেজে পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, একজন প্রফেসর হও, তবে আমার দাবি বেয়াদব হইও না। তোমার ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায়। তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুল কলেজে পড়ে চাকরি করে, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, OC DC SP member chairman MP, general লাইনে থাকার পরেও তারা পাঁচ বেলার নামাজ পড়ে। সত্য কথাটা বলো, আছে না নাই? তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক কৃষি কাজ করিয়াও নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া কোনোদিন মাদ্রাসার লাইনে যায় নাই, নদীর মধ্যে মাছ ধরিয়াও নামাজ পড়ে, তুমি কেন পারো না রে বাবা? মোনাজাত তো সবাই ধরে, তোমার চোখে কেন পানি আসে না? মনে মনে বাহাদুরি করিও না, আমার আল্লাহ তোমার উপরে বেজার গুনার কারণে মা বাবার অভিশাপ লাগছে। কারণ সারাটা রাত মোবাইল হাতে নিয়ে রাত কাটাও, কবিরা গুনাহ করো সারাটা রাত, এক বেলার নামাজ নাই, মা বাবার সাথে ভালো ব্যবহার করো না। আল্লাহর কসম, শিক্ষকের সাথে যদি খারাপ আচরণ করো আর কষ্ট দাও, আল্লাহ ক্ষমা দিবেন না। শিক্ষক যদি ক্ষমা না দেয়, মা বাবায় ক্ষমা না দিলে আমার আল্লাহ ক্ষমা দিবেন না, কারণ এটা বান্দার হক।